মাধ্যমে জগতের মানুষের ভক্তি অত্যন্ত বর্ধিত। আর এই ভক্তি বিষয়টা, আমাদের এই ভক্তির অবলম্বন কি? আমাদের ভক্তিটা অবলম্বন কি বলুন? কে জানে? গুরুদেব হচ্ছে অবলম্বন। এই ভক্তিতে সবসময় আমাদের গুরুদেবকে অনুসরণ করতে হবে, গুরুদেবকে আঁকড়ে ধরে রাখতে হবে। অনেক জিনিস আছে ভক্তি আমার মন মন মনে চাইছে, দেখা যাচ্ছে আমরা কোথাও গেলাম, আমার গুরুদেবের চেয়েও শ্রেষ্ঠ গেঁথে গেল, কি করণীয় না? আর কৃষ্ণ ভক্তিটা কি? মাং চ অব্যভিচারেণ, তার সঙ্গে যেরকম আচরণ করুক, সে স্বামীর চিন্তা ছাড়া করে। হ্যাঁ, এই সংসারকে দাবানলের সঙ্গে তুলনা করা হয় আগুন। এই আগুন কেউ লাগায় না, আপনা আপনি জ্বলে। আবার ওই আগুন জ্বলছে হ্যাঁ, আকাশ থেকে।
তো বন্ধুরা, কালকে ছিল আমাদের একটা বিশেষ দিন। আমার বাপের বাড়িতে সকালের দিকে শ্রীমৎ প্রভুপাদের আবির্ভাব তিথি উপলক্ষে ইস্কনের প্রভুরা অনেক বড় অনুষ্ঠান করলো। আমাদের বাড়িতে থাকে যে প্রভু, সেই প্রভুর উদ্যোগে হয়েছে। তো সেই উপলক্ষে বাপের বাড়ি গেছিলাম।
কৃষ্ণ সবাই একে অপরের হাত ধরুন, সবাই সবাই পেছনে যাওয়া। হ্যাঁ, সবাই একে অপরের হাত ধরুন, সবাই সবাই পেছনে যাওয়া।
Hare Krishna, Krishna Krishna Hare
হ্যাঁ, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gauranga, Nitai Gauranga,
Nitai Gauranga,
Nitai Gauranga, Nitai Gauranga,
Nitai Gauranga,
Gaura Hare
Gaura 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 Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
বন্ধুরা, আমি একটা বিষয় ভুল বলেছি। তো দুপুরবেলা প্রভুপাদের আবির্ভাব তিথি উপলক্ষে যে বার্থডে পালন হলো, আর রাত্রে ছিল আমার ভাইপোর জন্মদিন, সেই উপলক্ষে গেছিলাম। এই যে আমার কাকা আর আমার ভাইকে ইস্কন থেকে সম্মানিত করেছে ভাগবত দিয়ে আর একটা নূতন সালের ক্যালেন্ডার দিয়ে। তো তারপরে অনুষ্ঠান সমাপ্তি হলো, তারপরে প্রসাদ পাওয়ার সময় এসেছে। তো সব ভক্তরা মিলে সবাই প্রসাদ নিচ্ছে। এই যে আমরা তারপরে শেষের দিকে আমরা বাড়ির সকলেই বসেছি। এই যে আমার ভাই বউ ভাই, এই যে আমার মেয়ে, আমার মা, আমার দিদি, আমার ছোট ভাই, ছোট ভাই বউ, আমি, আমরা সকলে মিলে বেশ আনন্দ করে প্রভুর প্রসাদ গ্রহণ করলাম। তো জয় শ্রীকৃষ্ণ, ভালো থাকবেন সবাই।